শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি 2025-এর রেজাল্ট তোমরা কিভাবে কোন ওয়েবসাইটে গেলে সবার আগে দেখতে পারবে? দেখো, তোমাদের নোটিশে কিন্তু বলে দিয়েছে সকাল 10টায় প্রকাশ করবে। তোমরা শর্ট একদম কারেক্ট 10টায় কিন্তু তোমাদের রেজাল্টটা পেয়ে যাবে অনেকে। তারপর সার্ভার কিছুটা ডাউন থাকবে, এরপরে কিন্তু তারপরে থেকে তোমরা ভালো মতো রেজাল্ট দেখতে পারবে। তোমাদের কিন্তু 11টার মধ্যে সবাই রেজাল্ট পেয়ে যাবে। তবে সবার আগে 10টার সময় কারেক্টলি কোন কোন ওয়েবসাইটে তোমাদের রেজাল্টটা পাওয়া যাবে সেটা তোমাদের নিয়ে কথা বলবো। তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। তো তোমাদের প্রথমে পাওয়ার জন্য তোমরা সবার আগে রেজাল্ট পাবে এডুকেশন বোর্ড রেজাল্ট লিখে সার্চ করবে। সার্চ করার প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ এডুকেশন বোর্ড বাংলাদেশ, এখানে সিলেক্ট করার পর তুমি এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে সবার আগে রেজাল্ট আপলোড হবে। শিক্ষার্থীরা, তোমাদের কোনো অ্যাপ ডাউনলোড করা লাগবে না, তোমাদেরকে আগেই বলে দিই। এই ওয়েবসাইটে সবার আগে তোমরা রেজাল্ট দিতে পারবে। এখানে তুমি যদি তোমার এইচএসসি সাধারণ স্টুডেন্ট বা আলিমের স্টুডেন্ট হও তাহলে তুমি এটা সিলেক্ট করবে, ভোকেশনাল হলে এটা এবং বিএম হলে এটা। তো আলিমের স্টুডেন্ট হলে তুমি এইচএসসি সাধারণ স্টুডেন্ট হলে এটা সিলেক্ট করবে, বোর্ড তোমার ইয়ার 25 সাল সিলেক্ট করবে, তোমার বোর্ডটা সিলেক্ট করে দেবে, তারপর তোমার রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার যোগ করে তোমার রেজাল্টটা দেখতে পারবে। এরপরে তোমাদের কিন্তু এই ওয়েবসাইটে সার্ভার করা হবে, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা ঢাকা বোর্ডের ওয়েবসাইট। শিক্ষার্থীরা, এখানে তোমার বোর্ডের নামটা সিলেক্ট করবে, তোমার এখানে এক্সাম ইয়ারটা সিলেক্ট করবে, এখানে তোমার কিন্তু এক্সাম নাম এইচএসসি সিলেক্ট করে দেবে, তারপরে কিন্তু তোমার ইয়ারটা সিলেক্ট করবে, তোমার ইন্ডিভিজুয়াল রেজাল্ট এটা সিলেক্ট করে দেবে, তারপর তোমার রোল আর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ক্যাপচা পূরণ করলে এখানে দেখতে পারবে। তোমরা মার্কশিট সহকারে কিভাবে রেজাল্ট পাবে শিক্ষার্থীরা সেটা বলে দিই। এটা তোমাদের মার্কশিট সহকারে অর্থাৎ কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছে এটা কিন্তু বোর্ডের ওয়েবসাইটগুলোতে দেখা যাবে। তো বোর্ডের ওয়েবসাইটের রেজাল্ট কিভাবে দেখবে সেজন্য তোমরা গুগলে এসে সার্চ করবে এইচএসসি, দেখো 2025-এর রেজাল্ট যশোর বোর্ড, দেখো দিকে সার্চ করেছি, প্রথমেই দেখো চলে এসেছে এইচএসসি রেজাল্ট, এটার উপর ক্লিক করলাম। দেখো এখন অবধি তারা বলেছে, দেখো পাবলিশ করেনি তারা ওই ওয়েব সার্ভারটা, সব একদম কারেক্ট 10টার সময় পাবলিশ করবে। পাবলিশ করা মাত্র তোমরা এখানে registration number roll number দিয়ে ফাইন্ড করলে কিন্তু পেয়ে যাবে। তোমরা যেই হও, তোমরা যে বোর্ডের হও, তোমরা সেই রেজাল্টটা এইচএসসি রেজাল্ট 2025 লিখে তুমি ময়মনসিংহ বোর্ড হলে ময়মনসিংহ, দিনাজপুর হলে দিনাজপুর, এইভাবে তোমার 25 কুমিল্লা হলে কুমিল্লা, এভাবে লিখে কিন্তু তুমি সার্চ করলে তোমার বোর্ডের ওয়েবসাইটগুলো পেয়ে যাবে। দেখো এটা কিন্তু কুমিল্লা বোর্ডের ওয়েবসাইট, এটা ময়মনসিংহ বোর্ডের ওয়েবসাইট, এটা কিন্তু তোমার দিনাজপুর বোর্ডের ওয়েবসাইট। এভাবে প্রতিটা বোর্ডে আলাদা আলাদা ওয়েবসাইট পাবে, সেখানে কিন্তু তোমার মার্কশিট সহ তোমাদের রোলটা দেখতে হবে শিক্ষার্থীরা। তো তোমাদের সবার জন্য শুভকামনা রইল শিক্ষার্থীরা। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। আর তোমাদের জন্য সবার জন্য শুভকামনা রইল।